আচ্ছা, আমি তো ওর সঙ্গে কথা বললাম, প্লাস ডিটেল হিস্ট্রি নিলাম যে একদম শুরু থেকে কি হয়েছিল। ও আমাকে সব কিছুই বলেছে, কিন্তু কথা কথার মধ্যে আমার মনে হয়েছে কিছু জায়গায় অসঙ্গতি আছে যেটা আমার একটু মানে আমি কনফিউজ। তারপরে আমি ওকে এক্সামিনেশন করেছি।
আসিয়ার বোন হামিদাকে ঢাকায় নেওয়া হয়েছে চিকিৎসা করানোর জন্য। তার কারণ আসিয়াকে যে রাতে মারা হয়েছিল ঠিক তার আগের রাতেই আসিয়ার বোন হামিদাকেও অমানবিকভাবে মেরেছিল তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেরা। কিন্তু কতটা মেরেছিল, কিভাবে কোথায় কোথায় আঘাত করা হয়েছে হামিদার উপরে, আর সেই সব দেখে ডাক্তার সুমি আক্তার যেসব তথ্যই দিল সাংবাদিকদের, কি বলছে ডাক্তার সুমি আক্তার হামিদাকে দেখে, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। বড় বোন হামিদার কারণে যে ছোট বোন আসিয়ার এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে এ বিষয়টি আমরা সকলেই জানি, কিন্তু সেই রাতে আসিয়ার বোন হামিদার সাথে কি কি হয়েছিল, কি কারণে আসিয়ার বড় বোন হামিদাকে মেরেছিল তার স্বামী সজীব, আর কেনই বা আসিয়া বলেছিল যে আমি সবকিছু বাড়ি গিয়ে আব্বু আম্মুকে বলে দেব যে তোমরা আপুকে কি কারণে কিভাবে মেরেছ, আর এই কথাটাই যেন কাল হয়ে দাঁড়িয়েছিল সজীব ও তার শ্বশুরবাড়ির লোকজনের। হামিদার সাথে ঘটে যাওয়া বর্ণনা দিয়ে ডাক্তার সুমি আক্তার সে সময় বলতেছিলেন, হামিদাকে প্রথমত তার চুল ধরে ঘরের ওয়ালের সাথে বেশ কয়েকবার মাথায় বাড়ি দেয়, কিন্তু তাতে করে তার তেমন কোনো সমস্যা দেখা না দিলেও সাময়িক সময়ের জন্য কষ্ট পেয়েছে হামিদা। অন্যদিকে হামিদা বলছিল যে তাকেও নাকি ব্লেড দিয়ে কাটা হয়েছে। সেই সত্যতা প্রমাণ করতে গিয়ে আমি হামিদাকে দেখি দেখে যা বুঝলাম তা হলো সত্যিই তেমনটি করা হয়েছে হামিদার সাথেও।
ওর যে বলেছিল যে বুকে ওকে দিয়ে কাটা হয়েছে এরকম, তো আমি ওটা এক্সামিনেশন করে দেখলাম পাশে মেইনলি ব্রেস্টের উপরে এক এক পাশে পাঁচ ছয়টা করে একদম ইনসাইজড উন্ড আছে, মানে একদম ক্লিন কাট উন্ড, সম্ভবত দিয়ে করা হতে পারে এই টাইপের কিছু।
মূলত হামিদার ব্রেস্টের উপরের আশেপাশে পাঁচ ছয় জায়গায় ব্লেড দিয়ে কাটা হয়েছে, তবে যতটুকু হয়েছে তাতে করে ওষুধ পানি খেলেই ঠিক হয়ে যাবে, বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে কাটা যে হয়েছে এটা সত্য। এ সময় ডাক্তার সুমি আক্তার বলেন, হামিদার সাথে আমি কথা বলে যতদূর বুঝতে পেরেছি তাকে অনেক মারধর করা হয়েছে, তবে হামিদা এখন অনেক বেশি মেন্টালি ট্রমার মধ্য দিয়ে আছে, তাই শারীরিক সমস্যার জন্য যে ওষুধগুলি দিয়েছি সেগুলি খেলেই ঠিক হয়ে যাবে আশা করি। আর মেন্টালি ট্রমা থেকে বের করতে হলে তার আলাদা আরও কিছু চিকিৎসা লাগবে, সেটা আমরা পরবর্তীতে করে দেব। এভাবেই যেন আসিয়ার বোন হামিদাকেও শারীরিকভাবে কতটা নির্যাতন করেছে সেসব বর্ণনা দিয়ে কথাগুলি বলছিলেন ডাক্তার সুমি আক্তার। এদিকে রবিউল ইসলাম নয়ন নামে এক ব্যক্তি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র তারেক রহমানের নির্দেশে আসিয়ার পরিবারের সকল দায়িত্ব তারা তুলে নিয়েছেন, যে কারণে হামিদাকে চিকিৎসা করানোর জন্য মাগুরা সদরে নিয়ে গেছেন, আর সেখানেই তার চিকিৎসা হচ্ছে। ডাক্তার হামিদাকে দেখে এভাবেই বর্ণনা দিচ্ছিলেন তার শারীরিক অবস্থা নিয়ে। বলছিলেন হামিদার শরীরেও ব্লেড দিয়ে কাটা হয়েছে, ব্রেস্টের আশেপাশে বেশ কয়েকটা জায়গায় কাটা হয়েছে, সজীব এই কাজটি করেছে, যে কারণে আসিয়া প্রতিবাদ করায় তাকে জীবন দিতে হয়েছে, এমনটি বলছে হামিদা ও তার পাশে থাকা ডাক্তার সুমি আক্তার।